স্থানীয় সূত্রে জানা গেছে, বারাবনি গ্রাম পঞ্চায়েতের ভানোরা গ্রাম এলাকায় গত প্রায় 3 মাস ধরে রাতে মাঠ থেকে কাঁচা শাক সবজি চুরির ঘটনা ঘটছিল, যাতে অতিষ্ঠ হয়ে ওঠে গ্রামের কৃষকেরা। স্থানীয়দের দাবি, প্রায় 50টির মতো কৃষক পরিবার গ্রামের ওই এলাকায় সবজি চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে। স্থানীয় এক কৃষক দীপক মণ্ডল বলেন, প্রায় গত 3 মাস ধরে শাকসবজি চুরির ঘটনা ঘটছে। গতকাল রাতে তিনজন লোক সবজি চুরি করতে এলে স্থানীয় কৃষকরা তাদের একজনকে ধরে ফেলে।
লঙ্কা সব তুলেছি না।
এখন তুই বাবা বাবা কথা বললে পায়ে পড়ে
টসটা।
দেখুন, সবজি করে সস্তা, তা দেখুন গাছ যা চুরি করছে চুরি করছে, আর গাছপালা একদম নষ্ট করে দিচ্ছে।
সে তো বলছি তাই। অনেকদিন ধরে, অনেকদিন ধরে, আজকাল নয়, অনেকদিন ধরে চুরি করছে।
বহুদিন ধরে চুরি করছে, শীতকাল সিজন।
আর অনেক শিয়ানা চোর মানে 5 দিন 10 দিন বাদ বাদ আসছে, আর এমন চুরি করছে গাছ মাছ সবাই ভেঙে নিয়ে চলে যাচ্ছে।
আই আসুন।
তো সবজি কি করবে? সবজি কি করবে? সবজি তারা নেবে আবার কি করবে?
মহিলা বলছিল সবজি।
তোর নাম কি রে? হ্যাঁ,
বাতাসি চলো, জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা করছে বল।
নামটা বলছে, এই এই নামটা জিজ্ঞেস করছে, বলো।
হ্যাঁ, গৌতম বাউরি।
প্রথম ভালো।
তো সব
কে চুরি করলো, কে চুরি করলো আর কে ধরা পড়লো।
আর তুই কি ওদের সঙ্গে এসেছিলি নাকি?
হ্যাঁ,
বস বস, এখানে বস, ওখানে বস। ব্যাগটার উপর বসিস না। আসুন।
3 নম্বর শুনলেন না?
হুম,
3 নম্বর শুনলেন সমর্থন কুমার।
বলো বন্ধু।
কদিন ধরে করছো এইসব?
আমি আজকে প্রথম এসেছি।
আর কে কে থাকে তোমার সঙ্গে?
আরো দুজন ছিল, হ্যাঁ।
আর দুজন ছিল।
কোথাকার ওরা?
পাশে ডাঙার ছিল।
কি নাম আছে ওদের?
লাট্টু।
হ্যাঁ,
আর বিরজু।
কি বললে নামটা?
লাট্টু।
লাটু কি?
সরাই।
আর?
ও সরাই।
আর একটা কি নাম?
নামটা বল, নামটা বল।
লাট্টু বললো, লাট্টু কি বলুন, লাট্টু।
হ্যাঁ।
বেরিয়েছে।
আর তোমার কি নাম?
আমার নাম গৌতম।
গৌতম কি?
বাড়ি।
তো এরকম কেন করো?
ভুল, আমি তো জানি না এসব হবে, সেই জন্য তো আমি প্রথম এলুম। তো আমি এমনি এমনি ব্যাপার আমি আসতামই নেই।
এর আগে করেছিলে?
না।
হ্যাঁ, অনেকদিন থেকে করছি।
অনেক দিন থেকে।
ধরা পাইনি, আজকে ধরা পড়েছে, আজকে বলে।
তারা 7 দিন বেগুন তুলে নিয়ে গেছে। তারপর কার করেছে না করেছে।